Hello guys, assalamu alaikum. This is Shoaibkhan Utshas and you are most welcome to my channel. আজকে সারাটা দিনই বৃষ্টি হচ্ছে and that's why অফিসেও যেতে পারি নাই, আর শরীরটাও তেমন ভালো ছিল না, that's why অফিসে যায় নাই। আর সারাটা দিন বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, এই কারণে একটু দেরি করেই বের হইলাম। সারাদিন বাসার মধ্যে বসে বসে বোর হইতেছিলাম, এখন বের হয়েছে আপনাদের সাথে একটু মনটা হালকা করার জন্য, কথা বলার জন্য। আসলে কথা বললে, আড্ডা দিলে মন ফ্রেশ হয় সব সময়। আর আপনাদেরকে কিছু <laughs> কথা জানানোরও ছিল, আর সেটা হচ্ছে ট্যুরের বিষয়ে। লাস্ট ভিডিওটা দিছিলাম হচ্ছে tour ফিক্স। গেস what, যত দুর্ঘটনা অঘটন সব মানে আমার এই ট্যুরের উপর দিয়েই যাইতেছে, ঠিক আছে? I mean এত চেষ্টা করতেছি একটা tour দেওয়ার জন্য, tour দেওয়ার জন্য মনটা আনচান আনচান করতেছে, বাট tour দিতে পারতেছি না কোনোভাবে। আমার মানে ফ্যামিলি tour যেটা ছিল, কক্সবাজার যাওয়ার কথা ছিল এই উনত্রিশ তারিখে। ট্রেনের টিকিট, যাওয়ার টিকিট কাটা শেষ, আসার টিকিট আজকে সকালে কাটা শেষ। বাট কিছুক্ষণ পরে নিউজ শুনি যে কুমিল্লা, চিটাগাং মানে সব হাইওয়ে পানির নিচে চলে গেছে। সারাটা দিন বৃষ্টি হচ্ছে। এমনিতেও তো লাইক গত ভিডিওতেও আপনারা দেখছিলেন যে বৃষ্টি হচ্ছে,
সেটি আমরা সর্বশেষ পেয়েছি, সেটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রাম এলাকায়, সেখানে দেড় থেকে দুই ফুট উচ্চতার পানি সেখানে বাহিত হচ্ছে, যে কারণে কিন্তু যান চলাচল ব্যাহত হচ্ছে। তবে আমরা চালক এবং যাত্রীদের কাছ থেকে ফোনে কথা বলে যেটি জেনেছি, যদি আর এক থেকে দেড় ফুট সেখানে পানি উচ্চতা বৃদ্ধি পায় তাহলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যাবে। অন্যদিকে ফেনীর ফাজিলপুরে রেল লাইনের পাথর সরে যাওয়ায় আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ট্রেন চলাচল ব্যাহত হচ্ছে।
আজকেও বৃষ্টি হচ্ছে, মানে কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে। তো এমনিতেই Bangladesh এ মানে প্রত্যেকবার বন্যা হয়, প্রত্যেক মৌসুমে বন্যা হয়। তার মধ্যে হচ্ছে ইন্ডিয়া করছে কি, তাদের বাঁধ যতগুলো আছে সবগুলো ছেড়ে দিচ্ছে। এখন জানি না রিজন কি। এখন আরেকটা বাঁধের কথা শুনছি যে সেটা নাকি ভেঙে গেছে, আর একটা বাঁধ ছেড়ে দিছে। এই কারণে হচ্ছে Bangladesh এর বন্যা প্রচুর পরিমাণে পানি আসছে। মানে মানুষজন বলতেছে অষ্টাশি সালে যে এরকম পানি হয়েছিল তার থেকেও নাকি বেশি পানি এবার হচ্ছে। আমি একটা ভিডিও দেখতেছিলাম, সেটাতে লাইক ফার্মার্সরা হচ্ছে ধান লাগাচ্ছিল বা কি কোন মাঠে কাজ করতেছিল আর কি। তো তখন দেখি যে হুট করে কয়েক সেকেন্ডের মধ্যে ওরা লাইক দৌড়া সেফ জায়গায় যাইতেও পারলো না, একদম পানি আইসা ভাইসা গেল সব কিছু, লাইক উইদিন এ সেকেন্ড। তো বিষয় যেটা হয়েছে সেটা হলো যে এই অবস্থায় আসলে ট্রেন টেন সব বন্ধ, বাস চলাচলও বন্ধ। তো এখন আপাতত যেটা মনে হচ্ছে যে ফ্যামিলির সাথে যে ট্যুরটা ছিল, কক্সবাজারের যে ট্যুরটা ছিল, সেই ট্যুরটা cancel হবে, like ninety nine percent sure, এরকম আমার কাছে মনে হচ্ছে। তারপরে যদি মানে লাইক লাক যদি খুব ভালো থাকে তাহলে হচ্ছে লাইক যাওয়া হইতে পারে। বাট আমি বলছি যে টাকাটা রিফান্ড দিতে, মানে ট্রেনের টিকিটের টাকা রিফান্ড দিতে। হোটেলে যে অ্যাডভান্স করা হয়েছিল সেটা মনে হয় আর রিফান্ড পাওয়া যাবে না। এখন টাকার থেকে বা ট্যুরের থেকে বড় বিষয় হচ্ছে গিয়া এই যে Bangladesh এর যে দুর্ভোগ, শত শত লাখ লাখ মানুষ আসলে পানির নিচে আটকা পড়ছে। এখন পানির নিচে আটকা পড়ছে বলতে হচ্ছে কেউ কেউ বাসার দুই তলায় বা টিনের চালে, কেউ কেউ স্কুলে, কেউ কেউ অন্য কারো বাসায় আশ্রয় নিচ্ছে। তো মানে সবার আসলে খুবই খারাপ অবস্থা। আশ্রয় নেওয়া বিষয় বড় বড় বিষয় না, আশ্রয় নেওয়ার পরে যে থাকবে, খাবে, খাওয়ার কিছু নাই ভাই। লাইক মানুষের যত গবাদি পশু ছিল সব মারা গেছে অলমোস্ট। অ্যান্ড একটা ছবি আমার কাছে এত কষ্ট লাগছে, লাইক একটা একটা লোক, তার মাথায় হচ্ছে একটা হাড়ির মতো, সেখানে হচ্ছে তিনটা বিড়ালের বাচ্চা। আমার কাছে এত মায়া লাগছে লোকটার প্রতি আর বিড়ালের বাচ্চাগুলোর প্রতি, মানে তারা জানে না যে কোথায় যাবে কি করবে, বাট মানুষের মন দেখেন কি পরিমাণ উদার হইতে পারে। আসলে এইসব কথা বিবেচনা করলে ট্যুরের দিকটা আর আমার কাছে বেশি মানে ইম্পর্টেন্ট মনে হইতেছে না। তারপরেও tour দেওয়ার একটা ইচ্ছা ছিল, tour আসলে পরেও দেওয়া যাবে। I pray যে এই সিচুয়েশন, Bangladesh এর যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা খুব তাড়াতাড়ি সমাধান হোক। মাত্র Bangladesh এর মানুষ মাত্র একটা মানে প্রবলেম থেকে বের হয়ে আসছে, লাইক একটা স্বৈরাচার শাসনের হাত থেকে রক্ষা পেয়েছে, তারপরেই মনে করেন যে একটা দুর্যোগ, এই দুর্যোগটা ফেস করার মতো আসলে Bangladesh এর মানুষ কতটুকু প্রস্তুত ছিল সেটা হচ্ছে ফ্যাক্ট। ঘুরে ফিরে আমার ট্যুরে আবার আনসার্টিনিটি চলে আসলো। আলামিন ভাই কমেন্ট করছিল হচ্ছে যে ট্যুরের ভিডিও দেখতে চাই, আনফর্চুনেটলি সেই ভিডিওটা হয়তোবা খুব তাড়াতাড়ি হচ্ছে না। tour দিব ইনশাল্লাহ, বাট খুব তাড়াতাড়ি যে দিতে পারবো তার ঠিক নাই, মানে কবে দিতে পারবো এটা ঠিক নাই, বাট tour দিব ইনশাল্লাহ, don't worry. ভাবছিলাম যে এই এই সামনে সেপ্টেম্বর মাসের শুরুটা হবে tour দিয়া, লাইক ট্যুরের ভিডিও দিয়ে আমি সেপ্টেম্বর মাসের শুরুটা করবো, বাট সেইটা আনফর্চুনেটলি I guess হচ্ছে না। তাছাড়া কোনো প্যারা নাই, চিল। আগে দেশের অবস্থা ঠিক হোক, তারপরে সব tour tour দেওয়া যাবে। এখন বের হইছি একটু হাওয়া খাইতে, আবহাওয়া খাইতে, আবহাওয়া দেখতে। tour দেই বা না দেই, বাইক রাইড না করলে আসলে ভালো লাগে না। অ্যাজ এ রাইডার এই সুন্দর ওয়েদারে বাইকটা রাইড করতেই ভালো লাগে। আহা, কে কল দেয়? ইমন দের কল দেওয়ার কথা ছিল, সম্ভবত ইমন দে কল দিতেছে, দেখি। এখন সন্ধ্যার প্রায় কাছাকাছি, পাঁচটা পঞ্চান্ন বাজে, ছয়টা বাজবে, মাগরিবের আজান দিয়ে দেবে একটুক্ষণ পরেই। আর আকাশ ক্লাউডি হওয়ার কারণে এমনিতেই মানে অন্ধকার অন্ধকার লাগতেছে। ভিডিওটা বেশিক্ষণ লং করবো না, ভিডিওটা খুব short video, just to inform you guys যে আসলে tour যেটা বলছি সেটা হয়তো বা একটু লেট হইতে পারে, তাছাড়া আর কিছু না। এখন যাচ্ছি হচ্ছে চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার দেখি ভাই ব্রাদারের সাথে একটু মিট টিট করি, তারপরে হচ্ছে গিয়া আবার বাসায় চলে আসবো, back to by back to my life. কালকে যেহেতু শুক্রবার, আজকে chill. So thank you guys এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য কষ্ট করে। So be happy, do whatever you want without harming anyone. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা টপিক নিয়ে, আজাইরা পেঁচাল নিয়ে। সো আল্লাহ হাফেজ।